এই ভিডিওটা ভাই আমি 1947 সাল থেকে দেখে আসছি, শুধু প্রত্যেকবার ম্যাডামের ড্রেসটা চেঞ্জ হয়ে যায়। মরে গেছে ভাই, মরে গেছে, ইঁদুর মরে গেছে শিওর। উনার শ্রাদ্ধ শান্তির কাজে আপনারা প্লিজ চলে আসবেন। ভাই এটা স্কুল না বার? Madam শাড়ি পরে উদমা নাচছে, এদিকে বাচ্চাগুলো নাচছে। ভাই সাব, Madam বলছি আমাদের মতো বাচ্চাদের অ্যালাউ আছে স্কুলে? না ভাবছি আরেকবার অ্যাডমিশন নেবো। মানে ভাই তুমি শুধু ভাবো এই বাচ্চাগুলোর মনের মধ্যে একটা কত সুন্দর স্মৃতি তৈরি হবে, যে আমরা স্কুলে যেতাম, স্কুলে গিয়ে নাচানাচি করতাম, সামনে একটা সুন্দরী Madam আমাদেরকে নাচাতো, কি সুন্দর একটা স্মৃতি। আর আমাদের সকালে কেলানি খেতাম, বিকেলে কেলানি খেতাম, দুপুরে কেলানি খেতাম, তারপর বাড়ি চলে আসতাম। আর ভাই এই ম্যাডামকে দেখা দেখি কয়েকটা স্যারও এই গানে বাচ্চাদের নাচাচ্ছে, আর সেটা দেখতে এতটাই জঘন্য লাগছে তোমাকে আমি কি বলবো। এই স্যার কা চুহা থোড়া সা মিঠা হ্যাঁ, তাই জন্যই এরম ভাই নাচাচ্ছে। মানে স্যার আপনাকে কি বলবো, ম্যাডামের থেকে বেশি Madam তো আপনাকে লাগছে। স্যার বলবো না Madam বলবো নাকি Madam স্যার বলবো কিছু বুঝতেই পারছি না। We sir আস্তে, পিছনের ধাক্কায় তো পুরো স্কুল কাঁপছে।